রাত্রেবেলা আমার শো অফে দশজন পিস্তল নিয়ে আসছে, আইসে গুলি ঠেকায় দিয়ে শো অফের মাল আগুন জ্বালাই দিছে।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে একটি হত্যা মামলায় অভিযুক্ত করা হয়েছে। যাত্রাবাড়ি থানার দায়ের করা মামলায় তিনি এগারো নম্বর আসামি হিসেবে তালিকাভুক্ত হয়েছেন। মামলাটি দায়ের করেছেন মোহাম্মদ জয়নাল আবেদিন নামের এক ব্যক্তি। এই মামলার অভিযোগে প্রধান আসামি হিসেবে নাম এসেছে সাবেক আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার। যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওসি মোহাম্মদ মাইনুল ইসলাম জানিয়েছেন, এই মামলায় শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়েছে। এছাড়া দুই নম্বর আসামি হিসেবে আছেন ওবায়দুল কাদের এবং তিন নম্বরে আছেন সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। এই মামলায় তৌহিদ আফ্রিদির বাবার নামও অন্তর্ভুক্ত করা হয়েছে। তার বাবা নাসির উদ্দিন সাথী, যিনি একই সঙ্গে মাই টিভির মালিকও, তাকেও বাইশ নম্বর আসামি হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। মোট পঁচিশ জনকে এই হত্যা মামলায় অভিযুক্ত করা হয়েছে। এই মামলার বিষয়টি কন্টেন্ট ক্রিয়েটর ও তার পরিবারের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। মামলার অগ্রগতি এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানার জন্য সবার দৃষ্টি এখন আইন প্রয়োগকারী সংস্থাগুলোর দিকে।